Wasn't your fault. It wasn't my fault.
আতঙ্ক এখানে কোনো কাল্পনিক না, বাস্তব কথা শোনানো হয়। প্রতি বৃহস্পতিবার রাত আর শনিবার রাত মানেই আতঙ্কের রাত, আর তোমাদের সাথে আছে সঞ্জু।
অবশেষে রাত নামল মুক্তেশ্বরের বুকে। সারাটা গ্রাম যেন কিসের একটা অজানা আতঙ্কে নিশ্চুপ হয়ে রয়েছে। নিস্তবতা বুঝতে দিচ্ছে না এটা জনবসতি না মরুভূমি। রাতের আহার সেরে আমি আবারও একবার নায়েব মশাইকে বললাম সে সমস্ত বন্দোবস্ত করা আছে কিনা। উনি ঘাড় নাড়লেন, বললেন, আপনি নিশ্চিন্তে আপনার কক্ষে গিয়ে বিশ্রাম নিন, আমি এই দিকে সব তৈরি করে রেখেছি। সমস্ত বল্লমধারী পোলাদের সারা রাত জেগে পাহারা থাকবে ওই 22 গজ আয়তনের মধ্যেই। অখিলেশ বাবুকেও এই পরিকল্পনা সম্বন্ধে বলতে লোভ হচ্ছিল, কিন্তু উনি সুস্থ নন, তার মধ্যে এরকম একটা বিপদ গেছে ওনার ওপরে, তাই উনি চাইলেই আমাদের সাথে থাকতে পারবেন না। তো যখন উনি কিছুই করতে পারবেন না, তাহলে ওনাকে বৃথা বলে কোনো লাভ নেই। আর গুরুদেব তো কঠোরভাবে গোপনীয়তা বজায় রাখতে বলেছিলেন, তাই অযথা লোক জানালাম না। রাত যখন গভীর, আমি অতি সন্তর্পণে ঘর থেকে বেরিয়ে এলাম। নায়েব মশাই বারান্দায় দাঁড়িয়েছিলেন। আমি বললাম, কেউ টের পায়নি তো? নায়েব মশাই বললেন, না না, সকলে নিদ্রামগ্ন, আস্তে আস্তে চলুন। জমিদার ফটক থেকে প্রকাণ্ড প্রবেশ পথে না গিয়ে পেছনের বাগানের পাঁচিল টপকে বেরোলাম আমি আর নায়েব মশাই। কোথাও কোনো আলো না থাকা সত্ত্বেও চারিদিক যেন আলোকিত। পূর্ণিমা বলে কথা। জমিদার বাড়ির 22 গজ ফাঁকা জমি পেরিয়ে যেখান থেকে বসতি শুরু হচ্ছে সেখানে একটা মস্ত বড় বট গাছ রয়েছে। তার পিছনে গিয়ে দাঁড়ালাম আমরা। নায়েব মশাই বলছেন, আচ্ছা, আপনার গুরুদেব কি নিশ্চিতভাবেই বলেছেন যে ওই নরপিশাচিনী বের হবে আজ? আমি বললাম, আজ্ঞে হ্যাঁ, আর উনি এটাও বলে গেছেন যে আজ রাতেই কিস্তিমাত করতে হবে। বলেন কি? তাহলে এই রকম গুরুত্বপূর্ণ দিনে উনি আমাদের পাশে নেই? বললেন নায়েব মশাই। সেটাই তো বুঝতে পারছি না নায়েব মশাই, গুরুদেবের পরিকল্পনা আমার মাথায় ঢুকছে না। তা আপনার পোয়ালাদার সব তৈরি তো? আজ্ঞে একদম তৈরি। ওই আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে ঝোপঝাড়ের আড়ালে সবটি ঘাপটি মেরে বসে আছে।
আচ্ছা, ওই বাম দিকের অন্ধকারের জায়গাটা কি? ওটা কি জঙ্গল? আজ্ঞে হ্যাঁ ছোট ঠাকুর, দক্ষিণেরই বড় জঙ্গল, আগাছা বলতে পারেন। ওই দিকটায় কেউ যায় না, দেখছেন না চাঁদের আলো ঢোকে না ওইদিকে। নায়েব মশাই সেই জঙ্গলের কথা বললেন, সেটা আমাদের থেকে প্রায় হাত দশেক দূরে। আর এই দিকে প্রকাণ্ড ফাঁকা জমি, যেন সারা জমিদার বাড়ির চৌরঙ্গকে ঘিরে রেখেছে। সেই জমির প্রান্তের একদিকে জঙ্গল আর বাকি তিন দিকে গ্রামবাসীদের জনবসতি। আপাতত এই আধো অন্ধকারে একটুকু বোধ হলো যে আমার বুকের ভেতরে যেন টিপ টিপ শুরু করেছে। এইদিকে আবার মারাত্মক মশার উপদ্রব। বললাম, আচ্ছা একটা মৃতদেহ জোগাড় করতে বলেছিলেন, সেটা কোথায়? ওই তো জমির উপরে পড়ে আছে, সোজা তাকিয়ে দেখুন। হ্যাঁ, অন্ধকারে অস্পষ্ট দেখলাম কিছু একটা পড়ে আছে মাটির ওপরে। আজ যেন ঝিঝি ডাকছে না, সমগ্র পরিবেশ স্থির। আরও কতক্ষণ গাছের তলায় বসেছিলাম খেয়াল নেই, খানিকটা চোখ লেগেই এসেছিল। এমন সময় নায়েব মশাইয়ের ডাকে চেতনা ফিরল। ছোট ঠাকুর, ছোট ঠাকুর, উঠুন তাড়াতাড়ি, ওই দেখুন, ওই দেখুন। আমি দু হাত দিয়ে চোখ মুছলাম। প্রথমে ভালো করে বুঝিনি, পরে ভালো করে দেখতে গিয়ে দেখলাম, হ্যাঁ তাই তো, ওটা কি? জমিদার ফটকের দিক থেকে বেরিয়ে আসছে একটা চার পায়ে চলা মূর্তিমান অবয়ব। সারা গায়ে একটা ঝিলিক খেলে গেল আমার। কি ভয়ঙ্কর হাঁটা চলা। খানিকক্ষণ পরে এগিয়ে এলো সেটা, মানুষের থেকে আকারে খানিকটা বড়। অন্ধকারে বুঝলাম হাত পাগুলো লম্বা লম্বা, খ্যাকশিয়ালের পায়ের মতো লম্বা টেগোছের। কিন্তু জিনিসটা নগ্ন নয়, পরনে একটা বস্ত্র রয়েছে যেটা লোটাচ্ছে। পরিষ্কার না বুঝলেও অনুমান করা যায় যে সেটা একটা পরনে শাড়ি গোছের কিছু। গ্রীষ্মকালের হাত পা ঠান্ডা হয়ে এলো আমার। ছায়ামূর্তিটা আস্তে আস্তে এগিয়ে আসলো মৃতদেহটার দিকে, যেটা আমাদের থেকে প্রায় হাত কয়েক দূরে পড়ে আছে। অন্যান্য পশুর মতোই প্রথমে দেহটার কাছে মুখ নিয়ে গিয়ে কি যেন শুঁকলো, তারপর যেটা করলো সেটা আমি দেখে চমকে উঠলাম।
পূর্ণিমার চাঁদের আধো আলোতে স্পষ্ট দেখলাম অবয়বটা তার ধারালো দাঁত বসিয়ে দিল মৃতদেহর ঘাড় লক্ষ্য করে। তারপর এক কোপেই উখড়ে নিল মৃতদেহর মাথাটা। সে কি নরসিংহ দৃশ্য! মুন্ডুটা মুখে দিয়ে তুলে ছুঁড়ে ফেলে দিল সে। তারপর সেই উকড়ানো জায়গাটা খুবলে খুবলে খেতে লাগলো। এক ধরনের পৈশাচিক গোঁগোয়ানো শব্দ শুনতে পেলাম, একদম যা এতদিন শুনেছিলাম পুরোটা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আমি স্বপ্নেও কল্পনা করিনি যে এরকম একটা অবয়বকে সামনে থেকে প্রত্যক্ষভাবে দেখতে পাবো। এবার মনে সাহস সঞ্চয় করে গুরুদেবের নির্দেশ মতো আমি পরের কাজটা করলাম। গুরুদেব যে ভার দুটো আমাকে দিয়েছিলেন, বলেছিলেন আজ রাতে যখন আমার মন বলবে তখনই ব্যবহার করতে, কিন্তু এটা মাথায় রাখতে হবে যে তীর চিহ্ন আঁকা পাত্রটা আগে ব্যবহার করতে হবে এবং পর ঝোলা থেকে গুরুদেব দিয়ে যাওয়া ছোট্ট তীর চিহ্ন আঁকা পাত্রটা খুলে ছুঁড়ে মারলাম অবয়বটার দিকে। আর তখনই আমার ইশারা মতো সব পলাদাটা আড়াল থেকে বেরিয়ে এলো। অবয়বটা ক্ষণিকের জন্য হকচকিয়ে গেল। তাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছে প্রায় জন 20 মতো পোয়ালাদার। কিন্তু সেই নরকীয় জীবের কাছে যে রয়েছে অমানবিক শক্তি, তার কাছে এই কয়েকজন কিছুই না। মুহূর্তের মধ্যে নিজেকে সামলে নিয়ে ভয়ঙ্কর অতি মানবিক গর্জন করে উঠল সে। তাতে বোধহয় সমস্ত আকাশ ফেটে পড়ল। গাঁয়ের সকলের ঘুম ভেঙে গেল। সেই ভয়ঙ্কর রক্ত জল করা গর্জন প্রতিধ্বনি হতে থাকলো চারিদিকে। এই অবধি তো ভেবে রেখেছিলাম, কিন্তু এরপর কি? এরপর কি হতে চলেছে? এই পিশাচিনীর কাছে আমরা তুচ্ছ। ইতিমধ্যে সমস্ত পোয়ালাদার নিজেদের হাতের মশাল জ্বালিয়ে নিয়েছে। সেই আগুনে কম্পিত আভায় আকাশের মৃন্ময় চাঁদের আলোতেও আরও একটা হিংস্র দেখাচ্ছে নরকীয় শয়তানটাকে। এবার স্পষ্ট দেখলাম মুখমণ্ডল পৃথিবীর কোনো জীব হতেই পারে না। শুধু মনে হচ্ছে আমি হয়তো এবার জ্ঞান হারাবো। এমন সময় ঘটে গেল আর এক অলৌকিক ঘটনা। আমি আমি কেন, আমার আশেপাশে থাকা কেউই তৈরি ছিল না এই ঘটনা প্রত্যক্ষ করার জন্য। আচমকা দেখা গেল দক্ষিণের জঙ্গলের ভেতর থেকে কি একটা নড়ছে। মনে হলো অরণ্য থেকে কিছু একটা খুব দ্রুত গাছপালা মারিয়ে বেরিয়ে আসছে জঙ্গল থেকে। তার পরক্ষণেই কিছু বুঝে ওঠার আগেই জঙ্গল থেকে বেরিয়ে এলো আর এক ভয়ঙ্কর ছায়ামূর্তি। আমরা তো দূরস্থ, সামনে উপস্থিতি নরকীয় মূর্তিটাও চমকে উঠল সেদিকে চেয়ে। এটা কি দেখছি আমরা? জঙ্গল থেকে বেরিয়ে আসা অবয়টা একটা লম্বা লাফ দিয়ে এসে পড়ল আমাদের ঠিক সামনে। আগুনের কম্পিত আভায় স্পষ্ট দেখলাম আমাদের সামনে দাঁড়িয়ে আছে একটা না দুটো বৃহৎ মূর্তিমান নরপিশাচ। এবারেরটা আরও ভয়ঙ্কর দেখতে, আগেরটার থেকে লম্বা চওড়া, সারা গায়ে পশুর মতো লোম, ভয়ালো দর্শন, রক্তলেপু চোখ, আর দুটো অমানসিক মূর্তি একে অপরের দিকে ক্ষুদ্র দৃষ্টিতে চাকিয়ে পৈশাচিক গর্জন করতে লাগলো। আমরা যন্ত্রীশেক লোক ক্রমশ স্থির পাথরের মতো দাঁড়িয়ে রইলাম। একই দৃশ্য দেখছি। গুরুদেবের কথা মনে পড়ে গেল। তিনি বলেছিলেন নরপিশাচকে দমন করার ক্ষমতা কেবলই আরেকটি নরপিশাচেরই থাকে। কিন্তু সেই আরেকটি নরপিশাচ এলো কোথা থেকে? এইসব প্রশ্ন এখন তো দূর, প্রাণের মায়া সব থেকে আগে। সামনে যেন সাক্ষাৎ মৃত্যুদণ্ড উপস্থিত। এইবার প্রথমে অবয়টা একটা মর্মান্তিক ঝাঁপিয়ে পড়ল দ্বিতীয়টার দিকে। আমরা সবাই যে যার মতো পিছিয়ে এলাম হাত দশেক। চারিদিকে আগুনের শিখায় আরও হিংস্র দেখাচ্ছে সমস্তটাকে। এরপর যেটা হলো সেটা ভাবা বর্ণনার অতীত। দুটো মূর্তিমান অমানবিক পিশাচ পশুর মতোই লড়াই করতে লাগলো নিজেদের মধ্যে, ঠিক যেমন দুটো হিংস্র বাঘ নিজেদের মধ্যে শিকার নেওয়ার লড়াই করে। এক্ষেত্রে শিকার যে আমরা, অর্থাৎ সাধারণ মানুষ, তাতে আর কোনো সন্দেহ নেই। দূরে লক্ষ্য করলাম জমিদার বাড়ির সমস্ত আলো জ্বলে উঠেছে, লোকজনের কথাবার্তাও শোনা গেল। এদিকে আমরা এক চুলো নড়ছি না, সবাই পাথর হয়ে দাঁড়িয়ে আছি। আমাদের সামনে দুটো নরকীয় জীব নিজেদের মধ্যে লড়াই করছে। সেই পৈশাচিক দৃশ্য বর্ণনার অতীত। কতক্ষণ সেই লড়াইটা চলল তার খেয়াল নেই আমার। এক সময় সেই দ্বিতীয় পিশাচটা নিজের সারা শরীর দিয়ে মাটিতে ফেলে দিল প্রথমটাকে। তারপর পৈশাচিক গর্জন করে ওর ঘাড়ে বসিয়ে দিল এক মস্ত কামড়। তাতে আকাশ ফাটানো আর্তনাদ করে উঠল প্রথম পিশাচটা, খানিকটা নিস্তেজ হয়ে পড়ল। এবার আমি বুঝলাম করণীয় কি। ঝোলা থেকে দ্বিতীয় পাত্রটা বের করে ছুলে ফেললাম তাদের দিকে। তাতে ঘটল এক আশ্চর্য কাণ্ড। চারিদিকে একটু কটু গন্ধ, কালো ধোঁয়াতে বাতাস ভরে গেল। আমরা কেউই কিছু দেখতে পাচ্ছি না, শুধু কানে শুনতে পেলাম সেই আহত পিশাচের ঘরঘনে গঙ্গোয়ানি শব্দ। খানিকটা পরে ধোঁয়া কাটতে দেখলাম দুটো পিশাচ মূর্তি মাটিতে লুটিয়ে পড়েছে। লেঠেলরা এগিয়ে গেল, সেদিকেও আমিও নায়েব মশাই এগিয়ে গেলাম। সামনে গিয়ে দেখলাম দুইটি বৃহৎ অমানবিক শরীর দুটো নিস্তেজ হয়ে পড়ে আছে। একজন পেয়াদা বলল, দাঁড়ান, কেউ আগাবেন না, এরা এখনই কেউ মৃত নয়, কেবল নিস্তেজ হয়ে পড়েছে। দূরে শুনতে পেলাম জমিদার বাড়ির ফটক থেকে জমিদার মশাইয়ের কণ্ঠ, কি হয়েছে ওখানে, সব ঠিক আছে তো? একসাথে দেখলাম তারা দল বেঁধে এদিকেই আসছে। নায়েব মশাই দৌড়ে গেলেন সেই দিকে। আমি তখনও অবাক হয়ে শরীর দুটোকে দেখছি। প্রথম পিশাচিনীর পরনে ছিল শত ছিদ্র শাড়ি ও দ্বিতীয় শরীরে, আরে এটা তো এতক্ষণ খেয়াল করিনি। নায়েব মশাইকে ডেকে বললাম, নায়েব মশাই, এই দেখুন, এই পিশাচের পরন যে কাপড়টা রয়েছে সেটা তো আমার চেনা, গুরুদেবের বস্ত্র না? এমন সময় এক অদ্ভুত ঘটনা ঘটল। আমরা প্রত্যেকেই লক্ষ্য করলাম নরকীয় চেহারা দুটোর মধ্যে পরিবর্তন ঘটছে। হাত পা যেন থকথক করে কাঁপছে, পেশিগুলো একে অপরের থেকে সরে যাচ্ছে। সবাই চুপ করে সেই দৃশ্য দেখছে। এরকম বেশ কিছুটা মুহূর্ত কাটানোর পরে আমাদের সামনে দৃশ্যমান হলো দুটো মানব দেহ। গেরুয়া বস্ত্র পরা দেহটা চিনতে বিলম্ব হলো না। রক্তাক্ত শরীর, মুখ থাকা সত্ত্বেও চিনলাম ওটা আমার গুরুদেব। আমি নিজের গায়ের গেরুয়া বস্ত্র খুলে ওনার গায়ে জড়িয়ে দিলাম। ও অন্যদিকে শাড়ি পরা দেহটার মুখের দিকে চেয়ে আমি আকাশ থেকে পড়লাম, অখিলেশবাবু সামনে উপস্থিতি, সকলেই অবাক। এমন সময় জমিদার বাবুর কন্যা অখিলা কাঁদতে কাঁদতে ছুটে এলো সেই দেহের সামনে। সে যেন সমস্তটাই জানত। নিচে পড়ে থাকা স্বামীকে জড়িয়ে ধরে মরা কান্না কাঁদতে লাগলো সে। অখিলেশবাবু বোধহয় বেঁচে নেই আর। ঘাড়ের ক্ষতটা থেকে এখনো ফিনিকি দিয়ে রক্ত বার হচ্ছে। আমি এই দিকে দেখলাম গুরুদেবও নড়াচড়া করছে। আমরা এতটাই হতবাক হয়ে গিয়েছিলাম যে কেউ কারোর কাছে বলার ক্ষমতা নেই।
এইভাবে আরও কিছুটা মুহূর্ত কাটল। পলাদার হৈ হৈ করে চিৎকার করতে শুরু করে দিল যে নরপিশাচ মরেছে, গাঁয়ের বিপদ কেটেছে, নরপিশাচ মরেছে, গাঁয়ের বিপদ কেটেছে। চারিদিক থেকে গ্রামবাসীরাও কোলাহল শুনতে পেলাম, তারা এগিয়ে আসছে। আমি এদিকে ঝোলা থেকে জল বের করে গুরুদেবের মুখে ছিটিয়ে দিলাম। খানিকক্ষণ পর গুরুদেব উঠে বসলেন। সবাই করজোড়ে তার দিকে জিজ্ঞাসু চোখে চেয়ে রয়েছে। জমিদার মশাই এগিয়ে এসে বললেন, ঠাকুর, এইসব কি? আমাদেরকে বুঝিয়ে বলুন। গুরুদেব উঠে বসলেন, আমাকে ইশারায় জল দিতে বললেন। এক পলাদা ছুটে গিয়ে জমিদার বাড়ি থেকে জল নিয়ে এসে ওনাকে খাইয়ে দিলেন। তার খানিকক্ষণ পরে সুস্থ হয়ে গুরুদেব আরম্ভ করলেন। প্রথম থেকে বলি, এই অখিলেশ হলো সেই নরপিশাচ যাকে সবাই পিশাচিনী ভেবে ভুল করেছিলাম। সে আসলে একটা পিশাচ, যে গ্রামে ধীরে ধীরে শ্মশানে পরিণত করছিল। এর আগে গৌরীপুরের হালও ঠিক একই রকম হয়েছিল। আমি পরে খোঁজ লাগিয়ে সেটা জানতে পারি। জমিদারের মেয়েকে বশ করে কিভাবে এই জমিদার বাড়িতে আশ্রয় নেয় সেই প্রসঙ্গে আমি আসব না। তারপর থেকে কি কি ঘটেছে সেটা শুনুন। জমিদার পরিবারের ভরসা অর্জন করে এখানে জাঁকিয়ে বসলেই তো আর শিকার করা যাবে না, তাই একটা মোক্ষম সুযোগের অপেক্ষা করছিল সেই মানুষরূপী শয়তান। আর সেই সুযোগও এসে গেল খুব শীঘ্রই। জমিদার বাবুর পুত্র সূর্যনারায়ণ বিবাহ করে আনলো আমারই দীক্ষাকন্যা আয়ত্রিকাকে। আত্রিকা মাঙ্গালিক থাকার কারণেই হোক বা সূর্যনারায়ণের দুর্ভাগ্যের কারণেই হোক, সে পরলোক গমন করেছিল। ছেলেকে হারানোর কারণ হিসেবে জমিদার মশাই আয়ত্রিকাকে দুষতে থাকলেন। গ্রামে রটে গেল আয়ত্রিকা অশুভ। সেই সুযোগ কাজে লাগিয়ে মুক্তেশ্বরে নরশিকারের আরম্ভ করতে লাগলো অখিলেশ। বলা বাহুল্য তার স্ত্রী অর্থাৎ জমিদার কন্যা আখিলা সমস্তটাই জানত, এমনকি তাকে নিয়ে নিছক ভয়ও দেখিয়ে মুখ বন্ধ করে রেখেছিল অখিলেশ। হয়তো বলেছিল তার গোপন অভিশপ্তের রূপের কথা ফাঁস করলে সমস্ত জমিদার পরিবারকে পৈশাচিক পদ্ধতিতে হত্যা করে ভোজন বানাবে সে। তাই অখিলা মুখ বন্ধ করতে বাধ্য হয়েছিল। আয়ত্রিকাকে ফাঁসানোর জন্য তার ঘর থেকে একটা শাড়ি চুরি করে শিকারের রাতে সেই শাড়ি পরে একটা নারী মূর্তি সেজে শিকার করতে বেরাতো। শাড়ি পরার পর সে পিশাচে পরিণত হতো এবং সেই রূপেই শিকার করত গ্রামবাসীদের।
তাই তাকে শাড়ি পরা দেখে পলাদার বা গ্রামবাসীরা একটা নারী মূর্তি হিসেবেই ধরে নিয়েছিল। তাতে আয়ত্রিকা আরও ফেসে গিয়েছিল। আমি বললাম, কিন্তু গুরুদেব, অখিলেশবাবু তো আত্রিকাকে খুব ভালোবাসতেন, বৌঠান বৌঠান করে সম্মান দিতেন। গুরুদেব বিদ্ররূপে হেসে বললেন, ওটা কেবল লোক দেখানো, ভালো সাজার জন্য, যাতে ওর দিকে কোনো সন্দেহ না যায়। তাই তো আর আমাকে খবর দিতে গিয়েছিল গোবিন্দপুরে। তাছাড়া কেউ চাইলেই তাকে সন্দেহ করবে না, কারণ সবার মাথায় এটাই বসে গিয়েছিল যে পিশাচিনী একজন নারী। এমনকি আমার মনেও এটাই বসে গিয়েছিল। গোবিন্দপুরে যখন আমাকে খবর দিতে গিয়েছিল অখিলেশ, তখন ওর উপস্থিতিতেই আমি এক ধরনের অশুভ সংকেত পেয়েছিলাম, যেন এক অভিশপ্ত অমানসিকের আবির্ভাব ঘটেছিল আমার পবিত্র আশ্রমে। কিন্তু ওই যে বলেছিলাম, ওরা এক ধূর্ত, ওদের কথার জালে বা কপটে পেরে ওটা খুব কঠিন। ওর মুখে সমস্তটা শোনার পর আমারও মাথায় এটাই বসে গিয়েছিল যে পিশাচ কোনো এক নারী, আর জমিদার বাড়িতেই সেই নারী চরিত্রের তো অভাব নেই, তাই আয়ত্রিকার নির্দোষ প্রমাণ হলেও নতুন দাসী তো আছেই। অখিলেশ এরপর আমার সন্দেহ দাসীর দিকে নিয়ে যেতে চাইছিল, কিন্তু আমার মন ঘুরল দুটো জিনিসে। দাসীর ঘরে ঢুকে দাসীর ছেলে মাখনের হাতে আঁকা একটা অদ্ভুত ছবি আমার চোখে পড়ে। সে ছবিতে দেখা যায় এক পুরুষের পরনে শাড়ি। মাখনকে জিজ্ঞাসা করতে সে বলেছিল যে সে যখন সারা বাড়ি দৌড়ে বেড়ায় তখন অখিলেশবাবুর ঘরে দৌড় উকি দিয়ে দেখেছিল এইরকম একটা দৃশ্য। সেটাই এঁকে ফেলেছে কাগজে, হয়তো কোনো একদিন শিকারে যাওয়ার প্রস্তুতি নিতে দেখে ফেলে মাখন। আরেকটা ব্যাপার হলো, আবাদলপুরে মানে পাশের গাঁয়ে ইদানিং মৃতদেহ উধাও। জমিদার বাড়িতে আমি উপস্থিতি আছি বলে নরপিশাচে পরিবর্তিত হতে পারছিল না অখিলেশ, তাই পাশের গায়ে সন্তোষপন্নে মৃতদেহ খেয়ে নিজের রক্ত পিপাসা মেটাচ্ছিল সে। সেই গায়ে আমি গিয়েছিলাম। আর আগে বলে রাখি, দাসীর ছেলে মাখন এই জমিদার বাড়ির সকলের মুখ এঁকে রেখেছে। চমৎকার ওর হাত, যেগুলো আমি সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম আবাদলপুরে। সেখানে গ্রামবাসীদের সব ছবিগুলো দেখিয়ে জিজ্ঞাসা করেছিলাম এদের মধ্যে ইদানিং কি কাউকে এই গাঁয়ে ঘুরতে দেখা গেছে কিনা। তাদের মধ্যে বেশ কিছুজন অখিলেশ বাবুর ছবিটা চিনতে পেরে বলেছিল ওকে ইদানিং গাঁয়ে ঘুরতে দেখা গেছে।
ব্যাস, দুয়ে দুয়ে চার করে ফেললাম। আমি বললাম, কিন্তু গুরুদেব, তাহলে সেই দিন রাতে ওর হাতের ওই গভীর ক্ষত? সেই দিন রাতে কোনো পিশাচ না, আমি ওর হাত কেটেছিলাম রক্ত সংগ্রহ করার জন্য। তারপর মন্ত্র পড়ে তন্দ্রাচ্ছন্ন করে দিয়েছিলাম ওকে। ওর রক্ত আমার ভীষণ দরকার ছিল। প্রথমত এটার প্রমাণ পাওয়ার জন্য যে ও আসলে একটা নরপিশাচ, ও দ্বিতীয়ত সাধারণ মানুষকে নরপিশাচে পরিবর্তিত হওয়ার জন্য একটা সত্যিকারের নরপিশাচের রক্তের প্রয়োজন। সব সরঞ্জাম জোগাড় করে কাউকে না জানিয়ে আমি ওই দক্ষিণে অরণ্যেই অন্তরালে আশ্রয় নিয়েছিলাম, কারণ আমি যেই সাধনা করতে যাচ্ছিলাম সেটা যেন কেউ জানতে না পারে। তাই সবাইকে মিথ্যা বলে আমি এই জঙ্গলেই গা ঢাকা দিয়েছিলাম। একা এত কিছু করা সম্ভব নয় বলে আমি জমিদার বাড়ির আর একটা ভৃত্যকে সঙ্গে নিয়েছিলাম। দুই রাতের অক্লান্ত পরিশ্রম করে আমি ওই তন্ত্র সাধনা করতে সফল হয়েছি। পূর্ণিমার পূর্ণ লগ্নে নরপিশাচের রক্তে উল্লেখিত উপকরণ যোগ করে পান করতে হয়েছে। তারপর যখন আকাশের ঠিক মাঝখানে চাঁদকে দেখতে পেলাম, তখন কি হলো আমিও জানি না। জ্ঞান ফেরার পরে দেখলাম এখানে পড়ে আছি। এটা দেখে নিশ্চিত হলাম যে পিশাচে পরিণত হয়েও আমি নিজের স্নায়ুর ওপরে দখল রাখতে পেরেছিলাম। গুরুদেবের কথা যখন শেষ হলো তখন পূর্ব আকাশে আবিরের ছোঁয়া দেখা গেছে, আলো ফুটেছে, একটা নতুন সকাল। সারা গ্রাম একত্রে জেগে কাটিয়ে দিল 1-2 সপ্তাহ রাত। আজ সকলের আতঙ্ক চিরদিনের মতো কাটল। সমস্ত গ্রামবাসীরা ঝুঁকে প্রণাম করল গুরুদেবকে। জমিদার মশাইও কৃতজ্ঞতার ভাষা খুঁজে পাচ্ছিল না, কিন্তু ভেতরে ভেতরে তিনি যে শেষ হয়ে যাচ্ছিলেন। নিজে নিজেই বলেছেন, যাকে সবথেকে বেশি ভরসা করেছিলাম সেই কিনা আসলে শয়তান। পরের দিন আমরা ফিরে এসেছিলাম গোবিন্দপুরের আশ্রমে। বলা বাহুল্য, মুক্তেশ্বর গাঁয়ের চেহারা এখনও যথেষ্ট পাল্টে গেছে। প্রাণের ভয়ে সেই সব গ্রামবাসীরা গ্রাম ছেড়েছিল, তারাও একে অপরে ফিরে এসেছে গাঁয়ে। তবে জমিদার মশাইয়ের কতটা শক্ত মনের মানুষ সেটা পরে বুঝেছিলাম। উনি নিজের মেয়েকে গ্রাম ছাড়া করেছিল, কারণ ওনার মেয়েও তাকে প্রশ্রয় দিয়ে সমান অপরাধ করেছে। প্রথম থেকে সব জেনেও এতগুলো প্রাণ নষ্ট করতে সাহায্য করেছিল সে, তাই ক্ষমা করেননি। উল্টে বরং নিজের ছেলে বউকে আয়ত্রিকাকে এই কন্যা হিসেবে গ্রহণ করেছেন। বলেছিলেন এটাই ওনার ভুলের প্রায়শ্চিত্ত। পরে অবশ্য গুরুদেবের কাছে জেনেছিলাম যে ওই তীর চিহ্ন আঁকা পাত্রটা মন্ত্রপুত ছাই ছিল, যেটা ছুঁড়ে মারতেই আস্তে আস্তে মানুষ রূপে ফিরে এসেছিল গুরুদেব।
এতক্ষণ পর্যন্ত তোমরা শুনছিলে রাকেশ দাসের গল্প। গল্পটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কাছে যদি এইরকম কোনো ধরনের কোনো সত্য ভৌতিক ঘটনা থাকে অবশ্যই আমাদেরকে ইমেল করতে পারো। আমাদের ইমেল অ্যাড্রেস আমরা অবশ্যই কমেন্টে মেনশান করে দিই এবং ডিসক্রিপশানেও তোমরা পেয়ে যাবে। আর অবশ্যই কিন্তু তোমাদের জানাতে ভুলবে না তোমাদের মতামত কেমন লেগেছে আমাদের ভিডিওটা। তো আবার আসছি পরের ভিডিওতে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে।